সুপ্রিয় দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। charulata production এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি surjo roy rony. দীর্ঘ বিরতির পরে আবারও চলে এলাম আপনাদের মাঝে। নানান রকম ব্যস্ততার কারণে নতুন কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি, আর তাই আপনাদের সামনেও আসতে পারিনি। অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে চলে এলাম ফুলের রাজধানী গদখালীতে। চলুন দর্শক, এই গদখালী ঘুরে আসি আর এই গদখালী সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জানাই আপনাদের। যশোর জেলা থেকে আঠারো কিলোমিটার বেনাপোলের দিকে যেতেই বাঁধবে এই গদখালী বাজার। গদখালী যেন ফুলের রাজধানী। গদখালীতে অনেক বড় পাইকারি আড়ত রয়েছে ফুলের। এখান থেকে ফুল ব্যবসায়ীরা কিনে নিয়ে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খুচরা বিক্রি করে থাকে। যশোর জেলাতে শার্শা থানা ও ঝিকরগাছায় প্রায় নব্বইটি গ্রামে চার হাজার বিঘার উপরে চাষ করা হয় বিভিন্ন প্রজাতির ফুলের, আর সব ফুলের পাইকারি আড়ত এই গদখালীতে। যশোর থেকে যখন banapol রোডে আসবেন তখন দেখতে পারবেন হাজার বছরের পুরনো এমন সুন্দর সুন্দর গাছ। সুবিশাল এই গাছগুলো কালের সাক্ষী হয়ে সৌন্দর্য ছায়া ছড়াচ্ছে এই সুন্দর রোডটিতে। এই গাছগুলোর কারণে banapol রোডের সৌন্দর্য কিন্তু বাংলাদেশের অন্যান্য রোড থেকে আলাদা। যশোর থেকে banapol পর্যন্ত এই পুরোটি রাস্তা জুড়ে হাজার হাজার এই রকম পুরাতন গাছ চোখে পড়বে। গাছগুলোর বয়স একশো বছরেরও বেশি। পড়ন্ত বিকেলে মনোমুগ্ধকর এই রাস্তায় জার্নি করতে আমার দারুণ লাগছে। দেখতে দেখতে চলে এলাম গদখালী বাজারে। এখন আমরা মূলত যাব যেখানে ফুলের বাগান রয়েছে। এই ফুলের বাগানগুলোই আপনাদের দেখাবো, আর দেখাবো পাইকারি কিছু ফুলের দোকান।
এখন আমি চলে যাব এই গদখালী বাজার থেকে গ্রামের ভিতরে। প্রায় দু কিলোমিটার যাব গ্রামের ভিতরে, সেখানেই দেখা মিলবে ফুলের স্বর্গরাজ্য। দর্শক, চলে এসেছি গদখালীর ফুল বাজারে। দেখতেই পারছেন কত লোক সমাগম। শীত, গ্রীষ্ম, বর্ষা কিছু না কিছু ফুলের মৌসুম সারা বছরই থাকে, তাই তো এখানে সারা বছরই লোক সমাগম হয়ে থাকে। ফুলের এই রাজ্যকে দেখতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন এই গদখালীতে। নানা রকম ফুল দিয়ে সাজানো হয়েছে প্রতিটি দোকান। আর এখানে ছোট ছোট ফুলের পার্ক রয়েছে, যেখানে ঢুকে খুব সুন্দরভাবে নানা রকমের ফুল দেখা যাবে আর দেখা যাবে সুন্দর করে সাজানো পার্কগুলো। তেমনই একটি পার্কে ঢুকে পড়লাম টিকিট কেটে। টিকিটের মূল্য তিরিশ টাকা, আনলিমিটেড সময়। আর তাই দেরি না করে ঢুকে পড়লাম এই পার্কটিতে। দেখুন দর্শক, এই সেই বিখ্যাত ছাতা, যার ভিডিও মোটামুটি নেট দুনিয়ায় ভাইরাল। ছাতাতে সাজানো এই সুন্দর রাস্তা রীতিমতো ইউনিক আর সাড়া ফেলে দিয়েছে বাংলাদেশের ভ্রমণ পিপাসু লোকেদের মাঝে। আমিও মূলত এই পার্কটিতে ঢুকেছি এই ছাতাওয়ালা রাস্তা দেখার জন্য। আমার খুবই দারুণ লাগছে। চলুন এখন বিভিন্ন বাগান ঘুরে ঘুরে ফুলের সৌন্দর্য উপভোগ করে আসি। পার্কে সাজানো এই ফুলের গাছগুলো ছাড়াও ঝিকরগাছা ও শার্শা থানায় যখন আপনারা ঘুরতে আসবেন, দিগন্ত বিস্তৃত জমিতে লাল, নীল, সাদা আর হলুদ ফুলের মনোমুগ্ধকর সৌন্দর্য দেখে মোহিত হয়ে যাবেন। এছাড়াও রয়েছে ফুলের সুঘ্রাণ, মৌমাছির গুঞ্জন আর রঙিন প্রজাপতির ডানায় ভর করে এখানে আসে চিরন্তর সুন্দরের বার্তা। দিগন্তজোড়া জমিতে চাষ করা হয় রজনীগন্ধা, গাঁদা, গোলাপ ও গ্ল্যাডিওলাস এবং নানান রকমের ফুল। ক্ষেত থেকে ফুল সংগ্রহ করে গরুর গাড়িতে নিয়ে আসা হয় গদখালী বাজারে। আর এই গদখালী থেকে ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় এই ফুলের রাজধানীর সৌরভ।
দর্শক, গদখালী যাওয়ার সবথেকে ভালো সময় হচ্ছে জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে। জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে মুখরিত হয়ে থাকে নানা প্রজাতির ফুলে, আর তাই ভ্রমণ পিপাসু লোকেদের ভিড় তখন সবথেকে বেশি থাকে। সারা বছরই এখানে বাহারি ফুলের সমারোহ থাকে, তাই সারা বছরই এখানে দর্শনার্থীরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসেন। দর্শক, এখানে মোটামুটি বেশ কয়েকটি পার্ক রয়েছে, যেখানে এলে আপনারা খুব সহজে স্বল্প জায়গার মধ্যে অনেকগুলো ফুলের বাগান দেখতে পারবেন। বাহারি ডিজাইনের এই পার্কগুলো শিশুদের বিনোদনের অন্যতম স্থান। দেখতেই পারছেন দর্শক, ফুলের কি সমারোহ, একদম মনটা ভরে গেল। জানা না জানা নানান রকম ফুলে সাজানো হয়েছে এই বাগান। আর্টিফিশিয়াল খেলনা দিয়ে সাজানো হয়েছে এই পার্কটি। মূলত শিশুদের বিনোদনের জন্য এই আর্টিফিশিয়াল বাগান সাজানো হয়েছে। ফুলের স্বর্গরাজ্যে ফুলের সৌন্দর্যকে উপভোগ করতে ছোট ছোট বসবার জায়গার ব্যবস্থা করা রয়েছে পার্কের বিভিন্ন প্রান্তে। নানান রকম ফুল দ্বারা সাজানো প্রায় প্রতিটি পার্কেই দর্শনার্থীদের ভিড় সবসময় লেগে থাকে। তবে বিকেলে যেন দর্শনার্থীদের ভিড় অনেকটা বেশিই থাকে। দেখতেই পারছেন দর্শক, বিস্তৃত জমিতে চাষ করা হয়েছে ফুলের, আর সুন্দর করে সাজানো হয়েছে বাগান, যাতে আগত দর্শনার্থীরা খুব সুন্দর করে এই ফুলগুলোর সৌন্দর্যকে উপভোগ করতে পারে। আমার সামনেই দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুল, কি সুন্দর করে ফুটে আছে এই সূর্যমুখী ফুলগুলো। দর্শক, চলুন আপনাদের জানিয়ে দিই কিভাবে আপনারা এই ফুলের রাজধানী গদখালীতে আসবেন। দর্শক, আমি ধরে নিলাম আপনি ঢাকা থেকে এই গদখালীতে বেড়াতে আসবেন। তাহলে ঢাকা থেকে চলে আসবেন যশোরে। ঢাকা থেকে যশোরে আসার জন্য নানান রকমের বাস সার্ভিস চালু রয়েছে, এছাড়াও ট্রেন সার্ভিস রয়েছে, তাছাড়াও রয়েছে এয়ারলাইন্সের সুব্যবস্থা।
বাস, ট্রেন ও এয়ারলাইন্সের মাধ্যমে খুব সহজেই আপনারা ঢাকা থেকে যশোরে পৌঁছে যাবেন। আর যশোর থেকে আসতে হবে banapol রোডের এই গদখালীতে। তার জন্য যশোর থেকে বাস সার্ভিস চালু রয়েছে বেনাপোলের। তাতে করে আপনাদের যশোর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে আসতে হবে এই গদখালী বাজারে। আর গদখালী বাজার থেকে অটোতে অথবা ভ্যানে করে চলে আসতে হবে গ্রামের মধ্যে এই ফুলের বাহার দেখার জন্য। ফুলের এই সুন্দর পার্ক ছাড়াও পুরোটি গ্রাম জুড়েই কিন্তু ফুলের চাষ হয়। আশেপাশের প্রায় নব্বইটি গ্রামে এই রকম ফুলের চাষ হয়। তাই সময় নিয়ে আসলে আপনারা দেখতে পারবেন এই ফুলের চাষের মনোমুগ্ধকর দৃশ্য, কিভাবে ফুলগুলো তোলা হয় এবং গরুর গাড়িতে করে গদখালী বাজারে নিয়ে যাওয়া হয়। দর্শক, আপনারা যারা বাইরে থেকে এই গদখালীতে ঘুরতে আসবেন, রাতে যদি থাকতে হয় তাহলে আবার যশোরেই ফিরে যাবেন, কারণ এখানে তেমন কোনো থাকার ব্যবস্থা নেই। যশোরে অনেক উন্নত মানের থাকার ব্যবস্থা রয়েছে। খাবারের জন্য এখানে বেশ কিছু হোটেল রয়েছে, আর তাই খাবারের জন্য কোনো দুশ্চিন্তার প্রয়োজন নাই। দর্শক, এক কথায় আপনাদের বলতে পারি, ফুলের এই রাজধানীতে আসলে আপনারা নিরাশ হবেন না। নানান রকম ফুলের এই সমারোহ দেখে যে কারো মন খুশিতে ভরে যাবে, আর এই বিমোহিত করা সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে ইচ্ছা করবে নিজেকে। সুপ্রিয় দর্শক, সামনে আরও একটি গদখালী নিয়ে ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটিরও অপেক্ষায় থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে charulata production এর অন্যান্য নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর charulata production এর সাথেই থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।